পশ্চিম মেদিনীপুর জেলার কোতোয়ালি থানার অন্তর্গত মির্জাবাজার এলাকার একজন বিশিষ্ট সমাজসেবী তথা ব্যবসায়ী ইন্দ্রনীল চ্যাটার্জি। রাজাদা নামে সবাই এক ডাকে তাকে চিনতেন। অসহায় দুস্থ মানুষের বিপদে তার মন কেঁদে উঠত সব সময়। তাদের সেবায় ঝাঁপিয়ে পড়তেন সবার আগে। সেই পরোপকারী মানুষটাই আজ থেকে 5 বছর আগে 2019 সালের 28শে এপ্রিল মারণ রোগের হাতছানিতে মাত্র 50 বছর বয়সে পাড়ি দিয়েছেন না ফেরার দেশে। ইন্দ্রনীল বাবুর স্মৃতিকে বুকে ধরে বেঁচে আছেন বৃদ্ধা মা রেবা চ্যাটার্জি, স্ত্রী ইলোরা চ্যাটার্জি, পুত্র ইন্দ্রায়ুধ ও ইন্দ্রাশিস চ্যাটার্জি। রাজাদার চিন্তাভাবনা পরোপকারী সত্তা সমাজের বিভিন্ন স্তরে পৌঁছে দিতে 27শে এপ্রিল শনিবার একগুচ্ছ মানবিক কর্মসূচি গ্রহণ করেছিলেন মির্জাবাজার এলাকার চ্যাটার্জি পরিবার। সবুজায়নের লক্ষ্যে বৃক্ষচারা প্রদান, গ্রীষ্মকালীন রক্ত সংকট দূর করতে স্বেচ্ছা রক্তদান শিবির এবং গ্রীষ্মের প্রখর দাবদাহ থেকে মানুষকে একটু স্বস্তি দিতে শরবত প্রদানের মাধ্যমে রাজাদা স্মরণ করলেন তারা। এদিন রক্তদান শিবিরে 15 জন রক্তদাতা রক্তদান করেন। আরও কিছু রক্তদাতা প্রচণ্ড গরমের জন্য অসুস্থ হয়ে পড়ায় রক্তদান না করেই ফিরে যেতে বাধ্য হন। বাবার স্মৃতির উদ্দেশ্যে ইন্দ্রনীল বাবুর বড় ছেলে ইন্দ্রায়ুধ চ্যাটার্জিও রক্তদান করে। রক্তদাতাদের মধ্যে 8 জন রক্তদাতা এই প্রথম রক্তদান করেন। মেদিনীপুর মেডিকেল কলেজ এবং হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। চ্যাটার্জি পরিবারের এই মানবিক কর্মসূচিতে পাশে দাঁড়িয়েছেন বিশিষ্ট সমাজসেবী তথা শিক্ষক সুদীপ খাঁড়া, সমাজসেবী সুমন চ্যাটার্জি, বর্ণালী মণ্ডল এবং সংহতি সেনগুপ্ত প্রমুখ। এখন থেকে এই রকম মানবিক কর্মসূচি প্রতি বছরই অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন চ্যাটার্জি পরিবারের সদস্যরা। রাজাদার চিন্তাধারা এইভাবেই ছড়িয়ে পড়ুক সমাজের বিভিন্ন স্তরে, এই শুভ কামনা রইল বাংলার খবরের পক্ষ থেকে। মেদিনীপুর থেকে অক্ষয়ের রিপোর্ট, বাংলার খবর। এরকম খবর আরও দেখতে হলে আমাদের পেজটি লাইক, শেয়ার ও ফলো করুন।
ব্লাড প্যাকেটটা
সান্তাকা।
ওই যে এক্ষুনি তোর ওই যে গোপ যেটা এটা হাই প্রেসার চেক আপ করলো।